আলহামদুলিল্লাহ। Syed Agro পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমাকেও আল্লাহ তাআলা ভালো রাখছেন, আলহামদুলিল্লাহ। আপনারা দেখতেছেন যে আমাদের লাউয়ের জমিতে সেচ দেওয়া হইতেছে। গত একটা ভিডিওতে আমরা বলছিলাম যে আমাদের লাউয়ের জমিতে আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে জালি সেট হইতেছে। তো এই মুহূর্তে আমাদের জমিতে সেচ দেওয়াটা খুবই গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াইছে। তো আসলে প্রতিদিনই কেউ না কেউ আমাদেরকে ফোন দিতেছেন, মানে অনেক মানুষ ফোন দিতেছেন যে ভাই বলতেছেন, বিশেষ করে যারা লাউ চাষাবাদ করতেছেন তাদের সকলের একটা অভিযোগ যে ভাই আমাদের জমিতে লাউ করা আসতেছে কিন্তু করাগুলো সেট হইতেছে না। এটা একটা অভিযোগ বড়। আসলে কৃষিকাজ করতে হলে অভিজ্ঞতার কোনো বিকল্প নাই। আর অনেক ধরনের প্রতিবন্ধকতা আসবে, সেইগুলা সুন্দরভাবে মেনটেন যে করতে পারবে সেই আলহামদুলিল্লাহ দিন শেষে ভালো একটা ফলাফল পাবে ইনশাল্লাহ। তো আপনাদেরকে যদি আমি একটু সামনে এতটুকু জায়গাটা দেখাই, মাত্র একটা গাছ, একটা অথবা দুইটা গাছের ফলন এরকম। দেখেন আজকে মাত্র গাছ মানে মাচায় উঠছে সম্ভবত 10 থেকে 12 দিন হয়েছে। এর মাধ্যমে দেখেন একটা গাছে কতগুলো ফল সেট হয়েছে, আপনারা গুইনা কিন্তু শেষ করতে পারবেন না। শুধু এইখানে না, আমি আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই যদি যে কি পরিমাণে ফলন আসছে। যে দেখেন 3টা 4টা 5টা 10টা, অভাব নেই, কোনো লাউয়ের কোনো অভাব নেই। চারপাশে শুধু লাউয়ের জালি আর জালি। দেখেন এগুলো সবগুলো কিন্তু সেট হওয়া লাউ। আমি আপনাদেরকে গত একটা ভিডিওতে বলছিলাম যে ভাই আমাদের এই জালিগুলো নষ্ট হবে না ইনশাল্লাহ। তো আপনারা কিন্তু এই যে 2 দিন 3 দিন পরেই যে দেখতেছেন যে কি পরিমাণে জালি সেট হয়েছে। এই যে দেখেন <clears throat> একটা জালিও আসলে এইবার বলা চলে যে আমাদের জমিতে 100%, হ্যাঁ 100% জালি টিকছে। হ্যাঁ, আমরা এত এই পুরো প্রজেক্টে আমি এত ঘুরে ঘুরে দেখছি যে একটা জালি আমরা দেখছি যে শুধু ওই জালিটা আর কি পরাগায়ন হয়ে টিকে নাই, মানে একটা জালি নষ্ট হয়েছে, আর যতগুলো জালি আসছে সবগুলো জালি টিকছে। এই যে দেখেন এইগুলো, এই জালিটা টিকে গেছে, পরে এই যে দেখেন এই একটা জালি টিকছে। এরকম অসংখ্য অগণিত জালি কিন্তু আল্লাহ তাআলার রহমতে টিকছে। তো এইটার অন্যতম একটা কারণ হলো যে আমরা সঠিক সময় জমিতে সেচ দিতেছি। এই যে দেখেন, এই যে দেখেন কত সুন্দরভাবে লাউগুলো হয়ে আছে। লাউয়ের বাজার দর আলহামদুলিল্লাহ খুবই ভালো। এই যে দেখেন লাউয়ের বাজার দর প্রায় 40-45 টাকা। আজকে সকালেও আপনারা গত ভিডিওতে দেখছেন যে আজকেও কিন্তু আমরা প্রায় 12টা লাউ কাটছি। এই জমি থেকে কিন্তু এখন আমাদের লাউ কাটা শুরু হয় নাই, মাত্র ফলন আসা শুরু হয়েছে, তাতেই কিন্তু এই অবস্থা। দেখেন যে কি পরিমাণে লাউ সেট হইতেছে আল্লাহ তাআলার রহমতে। তো আসলে আমি আপনাদেরকে উদ্দেশ্য করে বলবো ইনশাল্লাহ যে আপনারা সঠিক সময় জমিতে সেচ দিবেন। জমি ভিজা থাকতে থাকতেই দেখা গেছে সেচ দিয়ে দিবেন। কেননা শীতকালে আমরা সবাই বড় ধরনের একটা ভুল কী করি, আসলে আমরা মনে করি যে শীতকালে অত একটা তাপমাত্রা থাকে না, মাটিতে জো থাকে, তো এই কারণে কি করি আমরা তেমন একটা সেচ দেই না। আর তো সেচ না দেওয়ার কারণে দেখা গেছে আমাদের গাছগুলো ঠিকই ঠিকঠাক বাড়তেছে, কিন্তু আমাদের ফলগুলো সেট হইতেছে না বা পরাগায়ন হওয়ার পরও নষ্ট হয়ে যাইতেছে। এরকম বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন কিন্তু আমরা হইতেছি। তো তাদের উদ্দেশ্য করে বলা, দেখেন আমাদের জমিতে কিন্তু জো থাকার পরেও কিন্তু আমরা সেচ দিয়ে দিতেছি। দেখেন একেবারে আজকে সারাদিন এই পানিটা চলবে। এই যে ওই পাশটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে, এখন এই পাশে আমরা সাইডা দিব পানি, এটা পুরোটা ভইরা দেবো ইনশাল্লাহ। এই যে দেখেন যে কী পরিমাণ জালি সেট হয়েছে আল্লাহ তাআলার রহমতে, অসংখ্য। এই পর্যন্ত আমার মনে হয় যে প্রায় 500 থেকে 600-র ওপরে জালি সেট হয়েছে এতটুকু জায়গায়। একটু দেখেন, এই দেখেন কি পরিমাণে জালি সেট হয়েছে, আল্লাহ তাআলার শুকর। এই যে দেখেন এগুলো সবগুলো কিন্তু 10 থেকে 12 দিনের মধ্যে হারভেস্ট করা যাবে ইনশাল্লাহ। এখানে সবগুলো জালি কিন্তু আল্লাহ তাআলার রহমতে আর নষ্ট হবে না, এগুলো সেট হওয়া জালি। আর ওই পাশে তো আমরা প্রথমে আপনাদেরকে ফলনটা দেখাইলামই। আর ওই যে ওই পাশে আমাদের ছোট প্রজেক্ট আছে, ওই প্রজেক্ট থেকে ওই প্রজেক্টে আলহামদুলিল্লাহ হারভেস্ট উপযোগী লাউ আছে। তো ওইখান থেকে আমরা আজকেই আর কি প্রথম কাটা শুরু করছি আমরা, তারপর একটু আপনাদেরকে দেখাই। এই দেখেন, এই যে দেখেন, এই দেখেন কি পরিমাণে লাউ এখানে আছে। এই দেখেন এগুলো সব হারভেস্ট উপযোগী লাউ। ওই যে এদিকে নিচে এখানে তরমুজ আর লাউ একসাথে আর কি। তো যাই হোক, আপনাদেরকে এতটুকুই বলার ছিল, বেশি আর কি বলবো। তো ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।